हम पे किसने हरा रंग डाला, ওই তো বানাইতেছে, তাজমহল, তাজমহল বানাইতেছে।
বালি ভর যুবতী সৈন্য ভর যুবতী সৈন্য কি দিয়া সাজাইমু তরে।
দুইটা ফ্যামিলি বিয়েতে রাজি থাকা সত্ত্বেও আমাদের ফ্যামিলি আব্বু আম্মু এখন কোনো মতেই রাজি হইতেছিল না তানসিনকে বিয়ে দেওয়ার জন্য। কারণটা হচ্ছে গত বছর ডিসেম্বর মাসে আমার একটা বোনের মাত্র বিয়ে হয়েছে। তানসিন হচ্ছে আমাদের সবচেয়ে ছোট একটা বোন। আমাদের তিন বোনের থেকে আমার এই ছোট বোনের এজের ডিস্টেন্সটাও অনেক বেশি। আমাদের থেকে আট বছরের ছোট হচ্ছে আমাদের এই বোনটি। তাহলে বুঝতেই পারতেছেন কতটা ছোট আমাদের থেকে। আর মাত্র যেহেতু আমার একটা বোনের বিয়ে হয়েছে আর ও যেহেতু এত ছোট, ওকে তো এখন কোনো মতেই আব্বু বিয়ে দিবে না। আব্বু আম্মু চাইতেছিল তানসিনকে আরো দুই বছর পর বিয়ে দিতে, বাট এইদিকে নুরির ফ্যামিলি কেউই রাজি না টু ইয়ার্স ওয়েট করার জন্য। তারা চাইতেছে এখনই করিয়ে ফেলবে। ইভেন তারা এই বছরের ফার্স্টের দিকে ডেট ফিক্সড করতে চাইছিল বিয়ের জন্য, বাট আব্বু না করছে। গত বছর ডিসেম্বরে এক মেয়ে বিদায় করার পর এই বছরের ফার্স্টের দিকে কি কোনো মেয়েকে বিদায় করতে চায় তার বাবা মা? আব্বু আম্মু তো বারবার একই কথা বলতেছিল, আমার বাড়িটা পুরা খালি হয়ে যাবে, এই একটা মেয়ে আছে, ও যাওয়ার পর তো আমার বাড়ি পুরা খালি, আমরা এত তাড়াতাড়ি দিব না মেয়েকে বিদায়। বাট নসিবে যেটা আছে সেটাই তো হবে, তাই না? আমাদের হাতে আসলে কিছুই নেই, সবকিছু আল্লাহর ইচ্ছাতেই হয়। আমরা অনেক কিছু চাওয়া সত্ত্বেও করতে পারবো না, কারণটা হচ্ছে আল্লাহ যখন যেটা আমাদের জন্য লিখে রাখছে ওইটাই আমাদের জীবনে হবে। যাই হোক, তানসিনের বিয়ের ডেট ফিক্সড করা হইল উনিশে এপ্রিল। তার আগের দিন রাতে রিহা তানসিনকে মেহেদি দিয়ে দিতেছিল হাতে, আর এইদিকে হুসাম তানসিনকে মেহেদি দেওয়া দেখে ও হাতে মেহেদি দিবে, বারবার হাত এগিয়ে দিতেছে ওকে মেহেদি দেওয়ার জন্য। তারপর রিহা ওর নামের ফার্স্টের ওয়ার্ড এইচ লিখে দিছিল। তারপর দেখলাম ও মেহেদিটা নষ্ট করতেছে না, এইচ যে রেখে দিছে ওর হাতে, ও খুব সুন্দর করে হাতটা ধরে রাখছে যেন নষ্ট না হয়। এইটা দেখে রিহা ওর হাতে ফুল নেমটাই ওকে রেখে দেয়। আর এটা হুসাম দেখে খুব খুশি হয়। দেখেন কি পরিমাণ হাসতেছিল, খুশিতে হাতের দিকে তাকিয়ে আপি দেয়, আবার মেহেদির দিকে তাকায়। খুশিতে দেখেন ওর পাপাকেও আপি দেওয়া শুরু করে দিচ্ছে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি এলইডি টিউবলাইট লাগাবে দেখে বাসায় লোক নিয়ে আসছে। বাসায় লাইটের আলো কম দেখে এই টিউবলাইট গুলো লাগাইতেছিল। আগে তো আমাদের বাসায় টিউবলাইটই ইউজ করা হইতো, এবার আব্বু বলতেছে এখন টিউবলাইটই ইউজ করবে, তাই লোক আনাইছে এই টিউবলাইট ফিটিংস করার জন্য। আর এইদিকে পেটুসকে নাস্তা দিয়ে দিলাম। মিষ্টির বাটি ছিল, বাটি সহই দিয়ে দিচ্ছি, আর কোনো বাটি এক্সট্রা ইউজ করি নাই। সকাল থেকে রান্না বান্নার প্রিপারেশন চলতেছিল, কারণটা হচ্ছে সকাল থেকেই লোকজন আসা শুরু করে দিছে। আমাদের আত্মীয় স্বজন যারা গ্রামে থাকে তারা সকালবেলা এসে পড়ে।
দুপুরের দিকে যেহেতু তানসিনের বিয়ের প্রোগ্রামটা আর সন্ধ্যায় হচ্ছে তানসিনের হলুদের প্রোগ্রাম, তাই আর কি সকাল থেকে সবাই আসতেছে। আর এদিকে তানসিনকে একটু রেডি করাইতেছিল, কারণটা হচ্ছে দুপুরে যেহেতু তানসিনের বিয়ে আর সকালের দিকে একটু গায়ের হলুদ না দিলে তো আর হয় না, বিয়ের আগে হলুদ ছোঁয়ানো লাগে, সেজন্য সবকিছু রেডি করতেছে। কারণটা হচ্ছে সন্ধ্যায় যেহেতু তানসিনের হলুদের প্রোগ্রাম, দুপুরের দিকে বিয়ের প্রোগ্রাম, এখন যদি হলুদ না ছোঁয়ায় তাহলে তো বিয়ের পরে গিয়ে হলুদ দিতে হবে। তাই আর কি সকালের দিকে মুরব্বীরা সবাই ওর গায়ে একটু হলুদ ছোঁয়ায় দিবে, তারপর ওকে বিয়ের জন্য নিয়ে যাবে মসজিদে। আর এইদিকে দুপুরে রান্না বান্নার জন্য সবাই কাটাকাটি করতে বসছে, কতগুলো মানুষের খাওয়া দাওয়া, এগুলো যদি এখন থেকেই না কাটাকাটি করে তাহলে তো আর দুপুরে রান্না করতে দেরি হয়ে যাবে। যাই হোক, তানসিনকে আমরা রেডি করে সবাই লিফটে উঠে গেলাম তানসিনকে নিয়ে ছাদে যাওয়ার জন্য। আমরা ওইখানেই তানসিনের একটু ব্রাইডাল শাওয়ারের একটা প্রোগ্রাম ছোটখাটো করে করে ফেলবো, সেজন্য বড়দের সবাইকে ছাদে নিয়ে গেলাম। আর যেহেতু তানসিনকে শুধু বড়রা হলুদ ছোঁয়াবে, আমরা ছোটরা কেউ দিব না। তানসিনের এই বিয়ের দিন যে পরিমাণ গরম ছিল, সবাই যখন একসাথে ছাদে উঠছে আর ছাদে যাওয়ার পর যখন দেখলাম কি পরিমাণ রোদ, সবটির তো মাথা নষ্ট। এখানে দাঁড়ায় কিভাবে কি করব, ছাদে তো দাঁড়ায় থাকতে পারতেছিলাম না, এত পরিমাণ রোদ ছিল। হুসামকে নিয়ে তো আমি বাইরে দাঁড়ায় ছিলাম, বলছি তোরা ভিডিও কর, পরে আমাকে ভিডিওগুলো দিস। আর এই দেখেন আমাদের ক্যামেরাম্যানের অবস্থা, মানে এই রোদের মধ্যেও যেহেতু ফটোশুট করতে হবে, তো তানসিন এখানে ফটোশুট করতেছে। বেচারি মাইমুনা মাথায় ঘুমটা দিয়ে তারপর তানসিনের ছবি তুলতেছিল। আর এইদিকে ছাদ এতটাই গরম ছিল, শেষে পানির পাইপ দিয়ে পানি দিতেছিল বেশি করে, যেন ছাদটা একটু ঠান্ডা থাকে। তারপর সব বড়রা এসে পড়ছে আর সবাইকে বলছে একসাথে দাঁড়ানোর জন্য, কিছু ফটোশুট করবে। আর এই তো দেখেন সে ফটোশুট এভাবে মাইমুনা বসে করতেছিল। বেচারিকে স্যালুট জানানো উচিত, এই রোদের মধ্যে এইভাবে করে আবার ছবি তুলে দিতেছিল ওদের। আমরা যে এখানে কিভাবে দাঁড়ায় আসলাম, এক একজন ছাতা হাতে নিয়ে মাথায় ঘুমটা দিয়ে, কেউ আমরা তাকাইতে পারতেছিলাম না, ওইখানে দাঁড়িয়ে থাকতে পারতেছিলাম না। ভাগ্যিস বাতাস ছিল, যদি এই বাতাসটাও না থাকতো তাহলে সবার খবর আসছিল, কেউ কিছুই করতে পারতাম না।
বিবাহ না আর কুসুম নিয়র নাম তানসিন রানীর বিবাহ হইব।
এখানে আমার ছোট আন্টি বলতেছিল সবাইকে গীত গাওয়ার জন্য, আগেরকার এই সময় নাকি সবাই গীত গাইতো, তো বলতেছে কেউ গীত পারে না গীত গাও, কিন্তু এখানে কেউই গীত পারতেছিল না। আর দাদি নানি কেউই ছিল না, তারা থাকলে হয়তোবা গীত গাইতে পারতো।
সাজামু তরে ওর জীবনের ফার্স্ট বিয়া না।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে তানসিনের বিয়ের ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।